নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের মহাজাগতিক শক্তি আপনাকে আপনার স্বপ্নের দিকে পদক্ষেপ নিতে উৎসাহিত করে। সাহসী পদক্ষেপ নিতে দ্বিধা করবেন না। পরিবারের প্রত্যেকের দৈনন্দিন বোঝা খোলামেলা ভাগাভাগি হলে নিরাপদ অনুভূত হয়। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দক্ষতা উন্নত করার এবং আপনার ক্যারিয়ারে অগ্রসর হওয়ার পদক্ষেপ নেওয়ার একটি ভালো সময়। এই বছর আপনি একটি গুরুত্বপূর্ণ কর্মজীবনের অগ্রগতি অর্জন করবেন। ব্যবসায়ী এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতির জন্য স্বীকৃতি পেতে পারেন। সতর্ক পরিকল্পনা এবং চিন্তাশীল বিনিয়োগের মাধ্যমে আর্থিক সুযোগ আসে। আজ আপনার ভালোবাসার জীবন ভারসাম্যপূর্ণ হবে এবং আপনি দেখতে পারেন যে আপনার সঙ্গী আজ আরও বোঝাপড়া এবং সহায়ক। একটি ভাগ করা চ্যালেঞ্জ আপনার বন্ধনের শক্তি এবং গভীরতাকে প্রকাশ করবে। একটি রোমান্টিক পদক্ষেপ আপনার সম্পর্কের আগুন পুনর্জীবিত করবে।
এই সময়টি আবেগিক সমতার অনুভূতি নিয়ে আসে, যা এটি পরিবারের এবং ব্যক্তিগত সংযোগগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময় তৈরি করে। বিশ্বস্ত বন্ধুদের সমর্থন আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। স্বাস্থ্যে সতর্কতা প্রয়োজন, বিশেষ করে মানসিক চাপ মোকাবিলায়। স্বাস্থ্যগতভাবে এটি আপনার শারীরিক স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়ার একটি দুর্দান্ত দিন। অধ্যান্তিকভাবে ধ্যানের মাধ্যমে আপনার মানসিক স্পষ্টতা বৃদ্ধি পাবে। পরিকল্পনায় আকস্মিক পরিবর্তন এলে আপনার অভিযোজনক্ষম মনোভাব সহজেই সামলে নেবে। আপনার ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে একাডেমিক এবং অন্যান্য কার্যকলাপ সমানভাবে সঠিকভাবে সামলাতে সাহায্য করবে। আপনি আপনার চাওয়া গ্রেড অর্জন করবেন আপনার কঠোর পরিশ্রম, মনোযোগ এবং সংকল্পের জন্য। এই দিনগুলিতে আপনি একটি শক্তির ধাক্কা অনুভব করবেন, যা আপনাকে আপনার কাজগুলি দ্রুত এবং কার্যকরভাবে সম্পন্ন করতে সাহায্য করবে। এই দিনগুলিতে এটি আপনার লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার এবং ভবিষ্যতের পথ পুনরায় মূল্যায়ন করার একটি ভালো সময়। কর্মজীবনে অগ্রগতি করার সুযোগ আসবে, বিশেষত সাহসী সিদ্ধান্ত এবং উদ্ভাবনী চিন্তাভাবনার মাধ্যমে। দক্ষতাভিত্তিক কাজে সাফল্য আপনার কর্মজীবনের পরিচিতি বাড়ায় ও সহকর্মীদের সম্মান অর্জন করে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। আজ আপনার পেশাগত জীবনে সহযোগিতা এবং বৃদ্ধির সুযোগ নিয়ে আসবে। আর্থিকভাবে এটি সতর্ক থাকার এবং অতিরিক্ত খরচ এড়ানোর সময়। আপনার অংশীদার আপনাকে আবেগিক সমর্থন প্রদান করবে এবং একসাথে আপনার সম্পর্ক শক্তিশালী হবে। আপনার সম্পর্ক সম্পর্কে সন্দেহের মুখোমুখি হতে পারেন, তবে যোগাযোগ স্পষ্টতা আনবে। একটি ছোট তর্ক আপনার সম্পর্কের ব্যক্তিগত প্রতিফলন এবং বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। আপনার পুত্র তার একাডেমিক প্রচেষ্টায় বড় সফলতা অর্জন করবে, যা পরিবারে গর্ব আনবে। বন্ধুত্বগুলি আনন্দ নিয়ে আসবে এবং কঠিন সময়ে মানসিক সহায়তা প্রদান করবে।
স্বাস্থ্য অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, বিশেষ করে পুষ্টি বা মানসিক স্বাস্থ্যের সাথে সম্পর্কিত। স্বাস্থ্যগতভাবে একটানা কাজ করে যাওয়ার পরিবর্তে বিশ্রামের জন্য সময় নিন। প্রতিদিনের সংক্ষিপ্ত ধ্যান উৎকণ্ঠা দূর করে রাখে। গুরুত্বপূর্ণ কোনো কাজ সামলানো চাপের পরিবেশে আপনার দক্ষতাকে তুলে ধরে। এটি চিন্তাশীল আলোচনা করার এবং এমন কিছু শেখার জন্য একটি ভালো সময়, যা আপনার দৃষ্টিভঙ্গি চ্যালেঞ্জ করে। শিক্ষা কিছুটা প্রচেষ্টা নেবে, তবে মনোযোগ দিলে বড় পুরস্কার পাবেন। আপনার পরীক্ষার কর্মক্ষমতা আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, যেহেতু আপনার প্রতিশ্রুতি এবং প্রচেষ্টা চমৎকার ফলাফল আনবে। পাওনা আদায়ের ব্যাপারে একটু বাধার সামনে পড়তে হতে পারে। পরিবারের সকলের ব্যাপারে সাবধান থাকুন। সম্পর্কের ব্যাপারে খুব আনন্দে থাকবেন। জীবিকার ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে। এই রাশির শুভ রং হবে হলুদ, শুভ সংখ্যা হবে তেইশ, শুভ রত্ন হবে পোখরাজ, শুভ দিক হবে উত্তর পশ্চিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।